এটা আমার এত পছন্দের জিনিস, এত পছন্দের জিনিস, কিন্তু পুরা লুকই চেঞ্জ হয়ে গেল।
আমার চেয়ারগুলো এত ময়লা হয়ে গেছে, এই কাভারটা আমি চেঞ্জ করতে চাচ্ছিলাম। খুব
মনে হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে খাইতে বসছি।
একটু পরে ম্যাজিক হবে এখানে। আমার আমার খাওয়া খারাপ লাগে? অরিজিনাল টেস্ট যাকে বলে, মিষ্টি মিষ্টি। হঠাৎ করে এদিকে তাকাই না, একটু চমকাই গেলাম।
Bye bye, you are the best.
ঘুম থেকে উঠে আপনাদের এখনো সালামি সালাম দেই নাই, আর বলতেছি সালামি ভেজে ফেললাম। সাইফানের টিফিন আগে রেডি করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।
দর্শকদেরকে একটা সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিতা খবর আপনাদের? বালা নেই? আমরা আলহামদুলিল্লাহ বালা আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ছেলেকে ডাকতে ডাকতে কতক্ষণ? পৌনে এক ঘন্টা।
তাড়াতাড়ি করো, টাইম নাই।
এবার টেনে তোলা লাগবে।
Assalamu alaikum everyone. Good morning. We are here from Standard one. Our section's name is Emerald. We have six members in our group. We are going to present our presentation on Ivan and the Big Tree one and two. Now I would like to call our next presenter, Namira Murshid. Say.
শেষ। এটুকুই
আজকে কি শীত একটু কম লাগতেছে?
আজকে আমার কাছে বেশি লাগতেছে।
বেশি আমার কাছে মনে হচ্ছে একটু কম। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই যে সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। দুই তিনটা ছোলা উঠায় রাখি, তাহলে হামাসের মধ্যে একটু দিব, ডেকোরেশনের সময় ভাল লাগবে দেখতে।
স্পাইডারম্যানটা উল্টা কেন? এই জন্য এই জন্য তোমার মাছকে কষ্ট হচ্ছিল পড়তে আজকে, বুঝলি? ফুল প্রোটেকশন নিয়ে আমরা যাচ্ছি। আজকে কি কোনো প্রজেক্ট প্রজেক্ট আছে?
না,
কিছু নাই? কালকে আছে না?
কালকে আছে, কালকে দুইটা আছে।
হ্যাঁ, কুকিং ক্লাস কবে?
কালকে
কি রান্না করবা?
শর্মা।
শর্মা? ওইটা শিখে আমাদেরকে আবার বানায় খাওয়ায়।
এই ফাঁকে ডালটা ঠান্ডা হতে হতে আমি হচ্ছে যে লেবু, একটা রসুনের বড় রসুনের একটা কোয়া, লেবুর রস, দুইটা লেবু কাটছি, ব্যালেন্স মতন যতটুকু লাগবে ততটুকু দিয়ে দেবেন। এই তাহিনি হচ্ছে তিলের পেস্ট। এটা আমি তিলটাকে একটু টেলে অলিভ অয়েল দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এটা আমার আগে করা আছে, এই জন্য আর করতে হইল না। এই যে তিন চামচের মতন দিয়ে দিলাম লবণ, অলিভ অয়েল, এটা একটু বেশি পরিমাণে দিতে হয়।
টেলে নেওয়া জিরা গুঁড়া এক চামচ। আচ্ছা একটু কম দিই, যদি লাগে আমি আবার একবার দেবো। ঠান্ডা বরফ পানি যদি লাগে তাহলে হচ্ছে অল্প অল্প করে দিতে হবে। আমি সামান্য একটু এখন দিয়ে দিলাম। একদম ইজি রেসিপি। এই যে একবারে পুরোপুরি রেডি। এখন খেয়ে আপনি টেস্ট অনুভব করে যদি কিছু লাগে সেক্ষেত্রে দেবেন। আমারটা একটু লেবুর রস লাগবে, অলিভ অয়েল লাগবে, একটু হালকা একটু লবণ লাগবে, আর একটু জিরা গুঁড়া লাগবে। ব্যালেন্স করে জাস্ট একটু দেখে নেবেন। এখন তার যে ভাই যদি আরো কিছু লাগে তাহলে আর কিছু দিব।
পারফেক্ট।
ও আমি পরে আর একটু তাহিনিও দিছি,
এটা আমার এত পছন্দের জিনিস, এত পছন্দের জিনিস, কিন্তু
খাওয়া কম হয়।
ভাবছিলাম অর্ধেক রুটি খাবো, এখন তো একটা রুটি খাইতে হবে।
আরো কি বের করছি দেখো।
আর কোনো কিছু বলার নাই, আমি ভাষা হারাই ফেলছি।
আজকে আমরা দুইজন যেই পরিমাণ খাবো সেটা সাজায় নিচ্ছি।
Olive oil just for garnishing.
এভাবে করে ছোলা বসায় দেয় দুই একটা, এই যে এভাবে করে থাকে। এখানে একটা পুদিনা দিলে আরো দেখতে বেশি সুন্দর লাগে, সবুজ অসম্ভব সুন্দর একটা প্লেট হয়। বাসায় এই প্লেট আসলে কল্পনা করা কঠিন, কিন্তু খুবই ইজি রেসিপি। অ্যারাবিয়ানরা এই কাবাবের সাথেই হচ্ছে তাহিনিটা খায়, আর নর্মালি ও খুব ভাল লাগে রুটির সাথে। পুরো একদম কাবাব রেডি।
আমাদের বাসায় একটা জবরদস্ত গিফট আসছে। গিফটটা পাঠানো হয়েছে আমাদেরকে T H O T H O Tho Tho Market থেকে।
তো
Tho Tex, এখানে একটা লোগো দেখতে পাচ্ছেন, ব্লু কালার কিছু একটা দেখা যাচ্ছে।
ব্লু কালার আমাদের ঘরের সাথে যাবে, পর্দার সাথে যাবে। এগুলো কি চেয়ার কাভার? এসে দেখে এসে পরেই দেখি।
আমি জানি না কোনটা কি, কিভাবে কি করতে এটাও জানি না।
এই যে এইভাবে মনে হয়।
ওরে সেই তো পুরা লুকই চেঞ্জ হয়ে গেল। এটা কি মখমলেরই আসলে?
এটা মখমলের, এটা মখমলের।
সেই লাগতেছে।
ফিতা আছে, ফিতা দিয়ে বেঁধে দিলেই
নিচ দিয়ে, নিচ দিয়ে তাহলে টান টান থাকবে। হ্যাঁ
হয়েছে।
হয়েছে।
একটু একটু টাইট করতে হবে। এই আপুকে হলো আপনারা মাপ বলে দিবেন, তাহলেই হলো সুন্দরভাবে আপনাকে বানাই দিবে। আমি আমার টেবিলের মাপ বলে দিছিলাম। আমার হ্যাঁ, আমাদের কি হয়েছে টেবিল, এই যে চেয়ারটা দেখেন এদিকে যেমন, ওই অনুযায়ী না বলে দিলে তো হবে না।
টেবিলের ছবিও পাঠিয়েছিলাম। ওরে এটা এই সিস্টেম, চেয়ারও ঢেকে যাবে।
হ্যাঁ এই যে এটা খুব আমার দরকার ছিল, কারণ কি জানেন, এই যে আমার চেয়ারগুলো এত ময়লা হয়ে গেছে, এই কাভারটা আমি চেঞ্জ করতে চাচ্ছিলাম।
আমি কি ভাবছিলাম জানো, শুধু পিঠের ওই জায়গাটায় ভরবে, কিন্তু ভালোই
না না, আর এখান থেকে এই যে এইভাবে এইভাবে করে করে দিলেই একদম দেখো সেট হয়ে গেল।
নাইস।
খুব সুন্দর না?
বাকিগুলো এখন আমরা সেট করে নিই। অলরেডি বাসার লুকের একটা সুন্দর চেঞ্জ চলে আসছে।
কেমন লাগতেছে?
কেমন লাগতেছে আপনারা এই কমেন্টে জানান। আমার কাছে সুন্দর লাগতেছে, আর ব্লু আমার খুব পছন্দের একটা কালার।
আমাদের সত্যি দেখো পুরা লুক চেঞ্জ। এখন এইটাতে যখন আমরা হামাস খাবো, আহ কাবাব খাবো, দেখতেছি কেমন লাগে ক্যামেরাতে, সুন্দর লাগতেছে।
হ্যাঁ, ভালোই লাগছে। এটা অন্যরকম না, ভালোই লাগতেছে আসলে। বেশ মানে মূল কথা কি, এই যে সিটগুলো ঢাকা হওয়াতে আমার খুব ভালো লাগলো। সিটগুলো এতদিন ব্যবহার করছি, প্রচুর ময়লা, এটা চেঞ্জ না করে শান্তি লাগে না।
যাই হোক, খুব ভালো একটা কাজ হইলো। Thank you so much আপুকে আমাদেরকে এত সুন্দর গিফট পাঠানোর জন্য। যারা যারা এই টাইপের টেবিল কভার, সোফা কভার আর ওদের পেজটা একটু ঘুরে আসবেন, অনেক অনেক প্রোডাক্টস ওরা সেল করে থাকে। সো পেজের লিঙ্ক আমি ইনশাল্লাহ ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করতে ভুলবেন না, আর পেজটা একটা লাইকও দিতে ভুলবেন না।
আমার
বিসমিল্লাহ। আরেকবার করে কাবাবটা গরম করে নিচ্ছি আরও প্রিমিয়াম করার জন্য,
একদম অ্যারাবিয়ান ভাইব দিলাম তোমাকে।
অ্যারেবিয়ান ভাইবস।
নাও একবারে সবসময় থাকে দেখে না এই জিনিসগুলো করা খুব ইজি হয়ে যায়
হুম, আজকে আমার পাশে তাকে বসাইলাম, একটা সুন্দর একটা রোম্যান্টিক রোম্যান্টিক একটা ভাব আছে, মনে হচ্ছে আমরা একটা রেস্টুরেন্টে খাইতে বসছি।
খুব। হ্যাঁ, কারণ কি বাসার পরিবেশটা একটু চেঞ্জ হয়েছে না, টেবিলের ক্লথটা চেঞ্জ হতে, আর নাস্তাটাও তো সেই লেভেলে, এটা বাড়িতে সম্ভব আসলে কম।
বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ।
খুব তুমি তো ভালোই,
হুম,
আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ। এমন একটা বউ যদি সবার ঘরে ঘরে থাকতো তাহলে প্রতিটা স্বামী
সবার ঘরেই বউ আছে খালি আর কি,
এমন একটা বউ।
সবার বউ কি করে আমি জানি, সবাই বই এমন,
সেটাও ঠিক, সেটাও ঠিক, সবার বউ এমন। হ্যাঁ,
সবার বই এমন। নাও নাও নাও, খাওয়াই দিই, রেস্টুরেন্টে একটু খাওয়াইও দেই,
খাওয়ায়ও দিচ্ছে। thank you.
ভালোই লাগলো।
আমি বাদ যাবো কেন, আমিও খাওয়াই দিই।
না থাক,
বিসমিল্লাহ। পুরো অ্যারাবিয়ান রেস্টুরেন্টে মনে হচ্ছে বসে আছি।
ওগুলো যে এগুলো দিয়ে এরা বেশিরভাগ খায় সব কিছু। সাথে একটু পেঁয়াজ কাটা থাকে গোল গোল করে, একটু শসা থাকে।
হুম,
আমি আর কাটি নাই, এত লাগে না তো। এই কফিটা টেবিলেই খাই, সে দেখতেছি আবার চুলার পিঠে চলে আসছে।
দেখেন এখানে সুন্দর বাতাস তো,
বাতাস সব আমার দিকে, রান্না করতে গেলে না গায়ে এসে যায়।
ধোঁয়াটা দেখছেন। তবে খুব সুন্দর ব্রেকফাস্ট করছি, মানে মনে হচ্ছে মুখের মধ্যে স্বাদটা ধরে রাখে। কফি খেলে কফির স্বাদে মুখটা নষ্ট ইয়া চেঞ্জ হয়ে যাবে।
তাহলে কি দেবো, রচা দেবো?
না খাবো একটু আস্তে আস্তে খাই, একটু পরে খাই, একটু থাক স্বাদ। আমার অনেক পছন্দের জিনিস না আমাদের।
শাকটা সব কিছু খাইতে তো ভালোই লাগে, সবজিটা হয় খাওয়া, কিন্তু বাসা কঠিন লাগে। এই জন্য তো অনেকে শাক বাসার ভয়ে শাক খাওয়া বাদ দিয়ে দেয়, কিন্তু আমরা আবার প্রতিদিন একটা শাক রাখতে চাই। এই লাল শাকটা একদম মনের মতন, আজকে জলপাই দিয়ে রান্না করে দিব।
একটু পরে ম্যাজিক হবে এখানে, এই সবুজ জলপাইটা কিছুক্ষণ পরে লাল হয়ে যাবে। এই জিনিসটা দেখতে অনেক ভাল লাগে, রাঁধতেও ভাল লাগে, খাইতেও ভাল লাগে। অনেকে কুমিল্লার সিলেটের মানুষজন বলতেছেন একটু এই তরকারিটা ঝোল ঝোল রাখলে আরও ভালো লাগে। তারপরে এক ভাই রেসিপি দিচ্ছে পুঁটি মাছ, লাল শাক, জলপাই একসাথে রান্না করতে। আপনারা অনেক রেসিপি দিচ্ছেন, ইনশাল্লাহ একদিন করবো। বাসায় পুঁটি মাছ নাই। রসুন বাটা, হলুদ আর লবণ দিয়ে ডালটা সিদ্ধ করে নেই। জাদু হয়ে গেছে, সবুজ জলপাইগুলো লাল হয়ে গেছে। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, আপনারা চাইলে শুকনো মরিচ দিতে পারেন। ডাল সিদ্ধ হওয়ার পরে একটা ফুলকপি দিয়ে একটা শীষ দিয়ে নিছি, সাথে একটা আলুও দিছি, নতুন আলু। এই যে ফুলকপি ডাল বানায় দিলাম একবারে। এই ডালটা একটু ঘন ঘন অনেক মজা লাগে। তেলের উপরে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ, কাঁচা মরিচ, পাঁচফোড়ন সব কিছু দিয়ে একবারে ভালো করে ভেজে নিছি। এই ডালটার সাথে ওই যে চিংড়ি মাছ দিয়েছিলাম আরেকদিন, অনেক মজা হয়। ভুনা করে চিংড়ি মাছ দিয়ে দিবেন, পছন্দের খাবার আমাদের ফুলকপি ডাল। আজকে আমার জন্য এই যে স্বপ্নের মতন করে দুই পিস মাছ রান্না করি। দুই পিস মাছকে চাইলে চার পিস করে নেওয়া যায়, একটু কেটে নেওয়া যায়। আচ্ছা একটু কেটেই নেই, তাহলে একটু বেশি হবে। আমি একটু অল্প অল্প করে এবার রাখছি যে এবার টাটকা টাটকা রান্না করব, টাটকা টাটকা খাবো। একটা আলু দিলাম, নতুন আলু দিলাম, বড় বড় করে কেটে মাখায় রান্না করব টাটকা মাছ। কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ, মরিচের গুঁড়া, হলুদ, ধনিয়া, জিরা, আর একটু আদা বাটা, রসুন বাটা, একটু বড় মাছ না, সয়াবিন তেল, সব কিছু দিয়ে একবারে মাখায় বসায় দেব। এত সময় নাই, টাটকা মাছ এভাবে রান্না করলে ভালো লাগে। আর ধনিয়া পাতা, টমেটো ফুটে গেলে দেবো তরকারিটা। আলুগুলো ডুমডুম করে কাটলাম, নতুন আলু এখন ভালো লাগে খেতে, অনেক ভালো লাগে। আলু খাচ্ছি আর আলুর মতন হচ্ছি। একটু পানি দেবো, হাত ধোয়া পানি দেবো। টমেটো আর ধনিয়া পাতা, বেশি করে টমেটো ধনিয়া পাতা দিলাম। শেষ আমার রান্না বান্না। রান্নাঘর থেকে আমি এখন পালাবো। বিসমিল্লাহ, সেই লেভেল।
আজকে বাবা ছেলের মুরগি হলো কাবাবের মতন একবারে গ্রিল করে, মানে মাখায় রাখছি, গ্রিল করে দিব ওভেনে, শেষ। ধুলা পরে এই সাদা সাদা র্যাকগুলো আর দেখাই যায় না, মানে একবারে কালো হয়ে যায় কেমন জানি। কয়েকদিন পর পরই ধুইতে হয়। দেখতে যত সুন্দর লাগে, আসলে সংসারে কোনো জিনিস কিনলে না অতটা সুন্দর লাগে না সব কিছু। পরেই যে এটা আসলে এগুলো জিনিস বিদেশিদের জন্য ঠিক, আর যাদের বাসায় আয়নার মতন চকচকা তাদের বাসায় ঠিক, আমাদের মতন পাবলিক জনগণের বাসায় এই জিনিস খুব কঠিন। ঘর মুছতে এসে প্রতিদিনই মনে করি একে নিয়ে যাব ধুইতে, ভুলে যাই। টেবিলের উপরে সুন্দর করে রান্নার পারলাম আর হলো গুছাই রাখলাম, গ্লাসগুলো ধুয়ে চকচকা করে আনলাম। এক পিস কেক খাই, খিদা লাগছে। সকালে নাস্তা খাইছি, এখন বাজে বারোটা।
কি খবর?
বলো। Nine point seven five পাইছি কুয়েতে English Lit.
Nine point seven five out of
আট of nine nine seven seven five
কতর মধ্যে? আউট অফ টেন
মানে ফাইভ ফাইভ
ফাইভের মধ্যে নাইন পয়েন্ট সেভেন ফাইভ পাইছো?
হ্যাঁ
তোমার মাথা কি খারাপ হয়ে গেছে?
না টেন টেন সরি সরি
সেইটাই। এটা এটার জন্য তুমি খুশি না কেন?
তাই অনেক কম।
ও একটা মিস্টেক করছো মনে হয়।
একটা একটা না দুটা।
হ্যাঁ একটা মিস্টেক করছো, এটা অনেক ভালো রেজাল্ট।
এই যদি একটা যদি না মিস্টেক করতাম তাহলে আমি টেন পেতাম।
সেটাই। তারপরে কেমন হইলো ক্লাস?
আলহামদুলিল্লাহ।
কোনো খবর? ছুটি কবে?
নাই।
খবর নাই?
ওরে এইটা করছো?
হ্যাঁ, খেয়ালই করে নাই।
ওয়াও, ওরে এটা অনেক সুন্দর তো। ওয়াও, পুরো গিফটের মতো। পুরো সেটা শুই।
সাইফান দেখতেছে টিভি, বাজে হচ্ছে দুইটা পঁচিশ। আজকে তার চিকেনটা ওভেনে দিতে চাইছিলাম, আমি হলো ভুলে গেছি। এই যে গোসল, কাপড় ধোয়া, নামাজ শেষ করে আসতে আসতে এখন কি করি, এখন এই যে একটু তেল দিয়ে হলো নর্মালি ভাজতেছি, আর কিছু করার নাই। চুলা নিভে গেছে। তারা বাবা ছেলে অপেক্ষা করতেছে খাওয়ার জন্য।
বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। বেশ কয়েকদিনের ব্রেকের পর আমরা আবারও লাল শাক আর জলপাই খাচ্ছি, ভালোই লাগে। ফুলকপি ডাল গরম করে আনলা, আর এখানে কাবাব ভাজলো। এখানে কি মাছ এটা?
আমার মা রুই
রুই মাছ। আর এই যে সাইফান,
আর সাইফান, তাই না?
ওইটা
সাইফানকে জিজ্ঞাসা করো নতুন টেবিলে খাইতে কেমন লাগতেছে।
ভালো, এই জন্যই তো আজকে এত তাড়াতাড়ি আসলাম।
একটা রুই মাছ দেই, এটা দিয়ে
বেঁচে
রুই মাছ
খাবা,
দাও, বেঁচে দাও।
বাসে খাইতে পারে?
চেষ্টা করো
হুম, খাবো না।
কাটা নাই তো বেশি মনে হয়।
না, ঝোল ঝোল ঝোল।
তুমি মাছটারে একটা দাও।
দেখ তোর হাতের কাছে একটা মশা আছে মনে হয়, ঘুরঘুর করতেছে।
ওখানে ওখানে এখানেও
দিয়ে চুলকায় হাত হাত দিয়েছে। আজকে ছোটকালের মতো লাল শাক পাইছো, ভাত একদম পুরাই দেখেন টকটকা একদম।
খুব লাল, গাঢ় লাল, হুম, গোলাপি গোলাপি কালার।
সবাই সবাই আমাকে বলেন আমার খাবার আসলে অভ্যাসটা ঠিক করতে, আমি বুঝতেছি না কিভাবে ঠিক করবো। বিসমিল্লাহি ওয়ালা বারাকাতুল্লাহ।
মুখটা বন্ধ করে চাবাইতে বলতেছে, এই হলো কথা।
Like this.
আসলে
হুম
আসলে আমি ছোটকাল থেকে এইভাবে খাই আসছি তো, আপনারা একটা ভিডিও করে আমাকে পাঠাবেন, তারপর থেকে আমি ওইভাবে করে খাবো। কালকে কিছু আপু বলে আমার খাওয়া দেখলে সহ্য হচ্ছে না, বুঝলা, ওটা এত বিচ্ছিরিভাবে খান আপনি। আসলে আমি নিজে কখনো ওইভাবে অনুভব করিই না। আমার আমার খাওয়া খারাপ লাগে? ওকে জিজ্ঞাসা করতে ও হাসে।
দর্শক,
তোমার কেমন লাগে সাইফুর বাবা?
আমার ভালোই লাগে
আমার খাওয়া কি আওয়াজ আছে?
সেই। এটা সবসময় করতে হবে সাইফান, শুধু এখন না, ক্যামেরার সামনে না। ফুলকপি ডালের সাথে জলপাইটা বেশি সুন্দর স্যুট করে। তার মধ্যে হালকা শীত শীত পড়ছে, গরম গরম তপ্ত গরম ডাল। ডাল ভাতের উপরে কিছু আছে বলেন?
না,
শুকুর আলহামদুলিল্লাহ।
The actors actors just start
কে জানি পড়ার সময় মোবাইলটা হাত দিচ্ছিল। sir mobile হাত দিলে বাচ্চার পড়াশোনা হয় না,
তুমি তো বাচ্চাকে পড়ানোই বাদ দিয়ে দিছো, তুমি লেকচার মারো কেন?
the
মোবাইল দেন।
তুমি বাচ্চাকে পড়ানোই বাদ দিয়ে দিছো।
dancing dancing all
ও আপনি math করাচ্ছেন, বাংলা করাচ্ছেন, আপনি
কবে করাইছো ম্যাথ
of the
অন্য সাবজেক্ট করাচ্ছেন।
লাস্ট?
sudden
এই সেভেন কালকে ম্যাথ করাইনি?
sudden sudden
কখন
সেভেন আমি ম্যাথ করাইছি,
করেছে তো the
কখন?
আমার টাইম আছে, দেন মোবাইল দেন।
Bollywood
তখন মোবাইল গোতায় নেই সাইফান অঙ্ক তোমাকে দিয়ে?
করেছে তো, করছে তো,
অঙ্ক তখন মোবাইল গোতায় নেই?
না
হ্যাঁ করছে তো। আমার এখনো মনে আছে, আমার ব্রেন কিন্তু আমার একদম প্রসেস হয় নাই মনে করো, একদম লাইভ কিন্তু সাথে সাথে চলছে।
তুমি তুমি মোবাইল দাও, আমি ক্যামেরা আনা মাঠে এসে ভদ্র ছেলের মতন mobile ছড়াই ফেললো, আর তাহলে মনে হচ্ছে সে নাড়েই নাই মোবাইলটা।
The Bollywood F I L film film D I L Dil W A L E Dil well
আর আমি যখন বাচ্চাকে পড়াই একটু mobile ধরলে সে বলে বাচ্চা পড়ানোর সময় mobile
D I
D Dil দি। আমি হিন্দি ভাষা পারি না।
দেন দেন স্যার দেন
D I কি
D
W A L I
mobile then.
দেল দিল তেল। আমি হিন্দি
ভালো।
W A L I.
ভাষা পারি না।
এত সুন্দর চাঁদ উঠছে এখানে, দেখতে কেমন মোটা লাগতেছে না? খুব চিকন আকাশে, এত চিকন। এই দেখেন আমি জুম করলে আবার কেমন জানি আসতেছে, খুব চিকন। এতক্ষণ আপনাদের ঠিক মতন দেখাতে পারছিলাম না, এখন একটু একটু আসছে চেহারাটা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সাইফান আরবি পরে আসলো, এশার আজান হয়ে গেল। সাইফানকে ভুট্টাটা পুড়াই দিব। দিচ্ছি দাঁড়াও,
Wow! এত সুন্দর ভুট্টা।
এটা ডিসিসি মার্কেট থেকে পঞ্চাশ টাকা দিয়ে কিনছি, সুন্দর ভুট্টা, সুইট সুইট কর্ন এটা।
সুইট কর্ন যে মিষ্টি।
হ্যাঁ মিষ্টি বলে। এই যে সাইফানের ভুট্টা চলে আসছে। ভুট্টাটা তুললাম, তিনজন মিলে খাইলাম, এত মজার, অনেকদিন পরে এত মজার একটা ভুট্টা খাইলাম, একদম অরিজিনাল টেস্ট যাকে বলে, মিষ্টি মিষ্টি, খুবই ভালো লাগলো। তাকে খুলে দিছি, খুলে খাবে না, এর মধ্যে খাবে। ছেলের জন্য রাতে হলো হাম্মাস দিয়ে কাবাব দিয়ে রুটি, কারণ আমরা সকালে খাইছি, আর ছেলে যদি টেস্ট না করে মায়ের কলিজা তো ঠান্ডা হবে না।
কাবাব আর হামাস খান আসেন। বিসমিল্লাহ।
সকালবেলা তোমাকে আম্মু অনেক মিস করছি, আম্মু বাবা। দুষ্টুমি কেন করো সাইফান?
ঠান্ডা তো
ঠান্ডা রুটিটা তো আমি মোটামুটি গরম করে দিছি।
মোটামুটি এটা
হুম, হাম্মাস কি ঠিক হয়েছে নাকি কোনো সমস্যা?
এখন খাই দেখো একবার,
পারফেক্ট হয়েছে নাকি? সে আমি ভাত খাবো, সেম টেস্টই আছে।
ঠান্ডা ঠান্ডা না।
হুম, ঠান্ডা হতে একটু ভালো লাগতেছে। আর আমি এখন হচ্ছে একটু তেল বেশি দিছি, এই তেলটা শরীরের জন্য অনেক উপকার।
পৃথিবীতে সব থেকে হেলদি ডিপ বা সস যেটাকে বলে সেটাকে হামাস বলা হয়।
তাই
খাইতে একদম সেই লাগে।
ওয়ালমেটের সাথে এমন সুন্দর ম্যাচিং লাগতেছে, মানে ভাল লাগতেছে, কেমন জানি হঠাৎ করে এদিকে তাকাই না একটু চমকাই গেলাম, মনেই নাই আর।
ও হ্যাঁ, খুব সুন্দর ফুটছে। গতকালকের ব্লগে আপনারা দেখছিলেন যে আমি চাইনিজ ভাষা শিখলাম, সাইফান ইংলিশ ভাষা শিখলো। আজকেও সাইফান অনেক কথা বলছে ওর এই টিচারের সাথে। ওর টিচারের নাম হচ্ছে chat G P T four point O বা চ্যাট জিপিটি ফোর। আর এইটার প্রাইস হচ্ছে বিশ ডলার ফর ওয়ান মান্থ। এটা ডেইলি একটা লিমিট আছে, এটা সম্ভবত I think তিরিশ মিনিট না পঁয়তাল্লিশ মিনিটের মতন কথা বলতে পারে ডেইলি, আবার পরের দিন আবার রিসেট হয়। এআই মানে কি, এরা হচ্ছে ডেইলি ট্রেনিং করে। আপনি ওর সাথে কথা বলতে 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 ও ও চিনবে যে সাইফানকে চিনবে বা আমাকে চিনবে, আমি কী টাইপের কথা বলি, মানে মডেলটা ট্রেন হয় আর কি। যত আপনি ফিডব্যাক দিবেন তত ও ইমপ্রুভ হবে, তারপরে ওর সাথে আপনার কমিউনিকেশনটা অনেক সুন্দর হবে। যত বেশি ইউজ করবেন বেসিক্যালি তত বেটার হবে। আর যেহেতু এটা এআই, সো যে কোনো ভাষা আপনারা শিখতে পারেন। সো আমি এখন ওর দেখি একটু ট্রাই করি কথা বলতে। Hello,
Hello, how are you today?
I'm good. Uh, do you know my name?
Yes, your name is Saifan. What can I do for you today?
Hmm? I, I am not Saifan. I'm Saifan's dad.
My apologies for the confusion. As Saifan's dad, how can I assist you today?
Uh, I'm shooting a vlog right now and you are in the vlog. I mean, I am recording what you're saying. So I want you to tell my subscribers uh, to like the video, to share the video, to comment on the video, and also say them bye-bye, because I'm shooting an outro right now and you are basically at the end of the vlog. So over to you.
Absolutely, I'd be happy to help. Hello everyone. If you enjoyed this vlog, don't forget to hit that like button, share the video with your friends, and leave a comment below. Your support means a lot. Thanks for watching and see you next time. Bye bye.
Bye bye, you are the best. So
Bye bye. And thank you.
কেমন ছিল দেখছেন, মজা না? আচ্ছা আরেকটু আরেকটু বলি, একটা প্রশ্ন করি, দাঁড়ান।
সে ছিল কিন্তু
সেটা দাঁড়া, ওকে একটা জিনিস জিজ্ঞাসা করি। Just a few minutes ago you said a few lines about the outro of my vlog. Can you please say th- those lines in uh, Chinese?
Sure, I can do that. Here's the outro in Chinese. 大家好，如果你喜欢这个视频，别忘了点赞、分享给朋友们。感谢您的支持，谢谢观看，下次再见，拜拜。
Bye bye. জানি না ও কি বলছে, লাইক শেয়ার সাবস্ক্রাইবের কথা বলছে নাকি, চাইনিজরাই বুঝতে পারবে। So this is the fun of it আর কি। তো আমি যদি আসলে এটার সাথে যত কথা বলবো তত ও ট্রেন, নিজেও ট্রেন হবে আর আমিও ওর সাথে কথা বলতে পারবো। তো আজকে সাইফান তুমি টিচারের সাথে কথা বলে কি শিখলা?
আমি অনেক কিছু শিখছি, বাট আপনাদেরকে বলবো না।
আচ্ছা এমনি কি কথা বলছো, মানে
মানে এমনি গিটারের সম্বন্ধে দশ লাইন বলবে ও।
বলছিল গিটারের ব্যাপারে দশ লাইন বলছিল না?
হ্যাঁ, ও বলছিল যেমন কিছু গিটারে টুয়েলভ গুলা কি জানি থাকে স্ট্রিং এর মতো কিছু, মানে।
ও ওকে, বাই বাই, ইনশাল্লাহ কালকে দেখা হচ্ছে।
Bye bye.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও তবে আমাদের আমরা কোন দেশে যাচ্ছি এটার অ্যানাউন্সমেন্ট আমরা কালকে বা পরশু করে ফেলবো, বাট আমি দেখছি অনেকে অনেক ভুল ধারণা করতেছেন। So it's going to be little bit of a surprise, আবার সবাই অনেকেই জানেও।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.